বাঁশের পালকি চইরা মাগো মা, বাঁশের পালকি চইরা মাগো, যাও যে কোথায় চলে, কোথায় আবার ঘর বানাইলা, যাও না আমায় বলে মাগো, যাও না আমায় বলে। এর পর্দা নিশিন মা, আপনারা হলেন হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি। হযরত ফাতিমা কেমন ছিল তার আমল, কি পরিমাণ স্বামীর খেদমত করত জানার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? হযরত ফাতিমা ফজরের পর ইশরাক না পড়ে যাই নামাজ ত্যাগ করতেন না। স্বামী হযরত আলী ইশরাক না পড়ে মসজিদে নববী থেকে বের হতেন না। সুবহানাল্লাহ। একদিন হযরত আলী বাসায় এসে দেখেন যাই নামাজ খালি, ফাতেমা যাই নামাজে নাই। হযরত আলী তালাশ করা শুরু করল, ফাতেমা কই কই? তালাশ করতে করতে দেখে হযরত ফাতেমা বড় একটি পেয়ালায় পানি গরম করছে, আরো একটি পেয়ালায় গরম পানিতে কাপড় চোপড় ভিজিয়েছে, আরো একটি পেয়ালায় আটার খামিরা তৈরি করে রেখেছে। এত পরিমাণ আটা, যে পরিমাণ আটা ফাতেমার ঘরে 5 দিনেও লাগে না। হযরত আলী ডাক দিয়ে বলেন, ও আমার প্রাণের বিবি ফাতেমা, এত গরম পানি কেন? গরম পানি করছো কেন? গরম পানিতে কাপড় ভিজিয়েছো কেন? এত আটার খামিরা তৈরি করেছো কেন আমায় বলো। মুসলমান ভাই, ওই ফাতেমার মতো স্ত্রী যদি প্রতিটা ঘরে তৈরি হয়, হযরত আলীর মতো স্বামী যদি প্রতিটা সমাজে তৈরি হয়ে যায়, ওই সমাজে আল্লাহর রহমতের বৃষ্টি বর্ষণ হতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? হযরত ফাতেমা ডাক দিয়ে বলেন, আমার প্রাণের স্বামী, গতকাল রাতে স্বপ্নে দেখি আমার বাবা বিশ্ব নবী আমার শিওরে হাজির। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। হযরত ফাতিমা বলতেছে, প্রাণের স্বামী, আমার বাবা আমার কানে বলতেছে, ফাতেমা আজকে তোমার বিদায়ের দিন মা, আজকে তোমার দুনিয়া থেকে শেষ দিন মা, দুনিয়া থেকে যাওয়ার দিন মা। এমন কথা শুনে হযরত আলী অঝোর নয়নে কান্না শুরু করেছেন, হযরত ফাতিমাও কান্না শুরু করেছে। ঘরের ভিতর কান্নার রোল তৈরি হয়ে গিয়েছে। হযরত হাসান হোসাইন ঘরের ভিতর প্রবেশ করে দেখে মাও কান্না করে, বাবাও কান্না করে। ডাক দিয়ে বলেন, মা গো, ও মা, তোমার চোখেও কেন পানি, আমার বাবার চোখেও কেন পানি? হযরত ফাতেমা ডাক দিয়ে বলেন, হাসান হোসাইন যাও বাবা যাও, তোমার নানার রওজায় গিয়ে সালাম দিয়ে আসো। মুসলমান ভাই, হযরত ফাতেমা মাঝে মাঝে হাসান হোসাইনকে নবীর রওজায় সালাম দেওয়ার জন্য পাঠাতেন। হাসান হোসাইন নবীর রওজায় গিয়ে সালাম দিতেন, আল্লাহর নবী সালামের জবাব দিতেন। হাসান হোসাইন নিজের কানে শুনতে পেতেন। বলেন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাই, হাসান হোসাইন নবীজির রওজায় গিয়ে সালাম দেওয়া শুরু করেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার মায়ার নবী হাসান হুসাইনের সালামের জবাব দিয়েছেন। জবাব দিয়ে বলতেছেন, হাসান হুসাইন যাও বাবা যাও, বাসায় ফিরে যাও, আজকে তোমার মায়ের শেষ দিন বাবা, আজকে তোমার মায়ের দুনিয়া থেকে বিদায়ের দিন রে বাবা, মারে প্রাণ ভরে দেখতে থাকো, আজকের পর থেকে তোমার মাকে আর দুনিয়াতে দেখতে পাবে না। হযরত হাসান হুসাইন অঝোর নয়নে কান্না শুরু করছে। কান্না করতে করতে বাসায় হাজির। ডাক দিয়ে বলেন, মা গো, ও মা, চালাকি কেন করলে মা? আজকে বুঝি তোমার দুনিয়া থেকে শেষ দিন মা, আজকে বুঝি তোমার দুনিয়া থেকে যাওয়ার দিন মা। হযরত আলী হযরত ফাতেমাকে ডাক দিয়ে বলেন, ফাতেমা, আজকে তোমার দুনিয়া থেকে যাওয়ার দিন বুঝলাম, কিন্তু এত গরম পানি কেন করেছো? গরম পানিতে কেন কাপড় চোপড় ভিজিয়েছো? এত আটার খামিরা কেন তৈরি করেছো? হযরত ফাতেমা ডাক দিয়ে বলেন, আমার প্রাণের স্বামী, এই যে গরম পানি, এই গরম পানিতে আমার কলিজার টুকরা হাসান হুসাইন এবং আপনাকে পরিষ্কার করে সুন্দর করে গোসল করিয়ে দিব। সুবহানাল্লাহ। ও আমার প্রাণের স্বামী, এই যে গরম পানিতে হাসান হুসাইন এবং আপনার কাপড়গুলো ভিজিয়েছি, আমার ইন্তিকালের আগে আপনাদের কাপড়গুলি পরিষ্কার করে ধুয়ে দিব। সুবহানাল্লাহ। ও আমার প্রাণের স্বামী, আমার ইন্তিকালের পর কে আপনাদের খাবার তৈরি করে দিবে? কমপক্ষে 5 দিনের খাবার তৈরি করে দিয়ে আমি কবরের বাড়িতে যেতে চাই। সুবহানাল্লাহ। মুসলমান ভাই, হযরত ফাতেমা জোহরের আগে সমস্ত কাজ কমপ্লিট করেছেন। জোহরের পর ফাতেমার গায়ে প্রচন্ড জ্বর শুরু হয়েছে। হযরত আলীকে ডাক দিয়ে বলেন, ও আমার প্রাণের স্বামী, আমার ইন্তিকালের আগে আপনাকে কয়েকটা ওসিয়ত করতে চাই। 1 নম্বর ওসিয়ত, আমার জীবন দশায় আপনার তেমন একটা খেদমত করতে পারি নাই, আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দিয়ে। 2 নম্বর ওসিয়ত, ও আমার প্রাণের স্বামী, আমার কলিজার টুকরা হাসান হুসাইন, ছোট্ট বাচ্চা, নিজের কাজ এখনো তারা নিজে নিজে করতে পারে না, তাদের দিকে আপনি একটু নজর দিন। 3 নম্বর ওসিয়ত, ও আমার প্রাণের স্বামী, আমার ইন্তিকালের পর রাতের বেলায় আমাকে গোসল করাবেন এবং রাতের বেলায় কাফন দাফন সম্পূর্ণ করবেন, কাউকে খবর দিবেন না। মুসলমান ভাই, হযরত ফাতিমা সন্ধ্যার সময় এই পৃথিবীর মায়া ত্যাগ করে পরকালে চলে গেলে।
হযরত হাসান হোসাইন অঝর নয়নে কান্না শুরু করেছে, হযরত আলীও কান্না করে। হযরত আলী হযরত ফাতেমাকে সুন্দর করে রাতের বেলায় গোসল করিয়ে খাটের উপর রাখছে। মনে মনে টেনশন করে, রাতের বেলা খাট বহন করে কেমনে কবরস্থানে নিয়ে যাবে। আবার চিন্তা করে যদি কাউকে খবর দেওয়া হয় ফাতেমার সঙ্গে ওয়াদার খেলাফ হয়ে যাবে। গভীর রাত হঠাৎ কে যেন হযরত আলীর দরওয়াজায় নক করেছে। বলেন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাই, হযরত আলী টেনশন করছেন, একা একা কিভাবে ফাতেমার লাশটা কবরস্থানে নিয়ে যাবে। হঠাৎ করে হযরত আলীর বাসায় কে যেন নক করেছে। হযরত আলী গেট খুলে দেখে আল্লাহর নবীর সাহাবী হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন। বলেন সুবহানাল্লাহ। হযরত আলী ডাক দিয়ে বলেন, রে আবু যর, কোথা থেকে তুমি আসলে? হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আলী, গতকাল রাতে আমি ঘুমিয়েছিলাম, স্বপ্নে দেখি বিশ্বনবী আমার শিয়রে হাজির। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলছেন, রে আবু যর, ওই যে দেখো হযরত আলী একা একা ফাতেমার লাশটা নিয়ে কবরস্থানে যেতে পারে না, তুমি হযরত আলীর সঙ্গে ফাতেমার লাশটা বহন করে কবরস্থানে যাও। বলেন সুবহানাল্লাহ। বাঁশের পালকি চইরা মাগো বাঁশের পালকি চইরা মাগো, যাও যে কোথায় চলে, কোথায় আবার ঘর বানাইলা, যাও না আমায় বলে মাগো, যাও না আমায় বলে। বাঁশের পালকি চইরা মাগো, যাও যে কোথায় চলে, কোথায় আবার ঘর বানাইলা, যাও না আমায় বলে মাগো, যাও না আমায় বলে। বুকে বড় স্বপ্ন ছিল থাকবো তোমার সাথে, তোমার পাশেই কাটবে সময় সকাল দুপুর রাতে। বুকে বড় স্বপ্ন ছিল থাকবো তোমার পাশে, তোমার সাথেই কাটবে সময় সকাল দুপুর রাতে। হে দয়াময় আমার মাকে, মা, হে দয়াময় আমার মাকে জান্নাতে নাও তুলে, কোথায় আবার ঘর বানাইলা, যাও না আমায় বলে মাগো, যাও না আমায় বলে।